ওই যে জিল্লুর মালদে। এই গল্পটাতে শাকিব ভাই ছাড়া আসলে হতো না অন্য।
কয়েকদিন আগেই বরবাদ সিনেমার প্রযোজকের কথায় ঢালিউড অঙ্গনে হইচই পড়ে যায়। তিনি জানিয়েছিলেন, শাকিব খান অভিনীত বরবাদ শুধু জনপ্রিয়তাই নয়, রীতিমতো আয়েরও রেকর্ড গড়বে। প্রাথমিকভাবে আয়েরও একটা ধারণা দিয়ে বলেছিলেন, সিনেমাটি শত কোটি টাকা আয়ের রেকর্ড গড়তে যাচ্ছে। এমন আয় ঢালিউড অতীতে দেখেনি। ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য আশার কথা হলেও এখন শোনা যাচ্ছে, প্রযোজককে লগ্নির ১৫ কোটি টাকার হিসাব মেলাতে হিমশিম খেতে হচ্ছে। কেউ কেউ লিখেছেন, বরবাদের লগ্নি ওঠানো নিয়ে এখনও চিন্তায় প্রযোজক। এমন প্রশ্ন শুনে প্রযোজক শাহরিন আক্তার জানালেন, তারা লগ্নি ফেরানো নিয়ে কোনো চিন্তাই করছেন না। তাদের সিনেমাটি আয় হবে এ ব্যাপারে তারা শতভাগ নিশ্চিত, কারণ এখনও ওটিটি প্ল্যাটফর্ম থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়া সামনে আরও সময়ও রয়েছে। শাহরিন আক্তার আরও জানান, ঈদে মুক্তি পাওয়া সিনেমাটি দর্শক চাহিদা থাকলেও অনেক সিঙ্গেল হল থেকে সঠিক হিসাব পাচ্ছে না। দর্শক কম এমন কথাও শুনতে হচ্ছে। এতে যা আয় হবে সেই অর্থ থেকে অনেক অর্থ কম দেওয়ার পায়তারা করছেন কেউ কেউ। শুধু এই একটি কারণে তারা এখনো লগ্নি উঠিয়ে আনতে পারছে না। তার সেই কথাই ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন অনেকে। প্রযোজক আরও জানান, আমাদের ই-টিকিটিং না থাকায় আমরা ভুল সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা কিছু হল মালিকের কাছে জিম্মি হয়ে যাচ্ছি। তা না হলে আমার লগ্নি অনেক আগেই উঠে যাওয়ার কথা, অথচ লগ্নি এখনো ওঠেনি। তবে উঠে যাওয়ার কাছাকাছি অবস্থায় রয়েছি। তার মানে এই নয় যে লগ্নি ওঠা নিয়ে আমরা চিন্তিত বা ওঠাতেই পারবো না। মুক্তির প্রথম সপ্তাহের পর প্রযোজক জানিয়েছিলেন, তাদের সিনেমাটি টিকিট বিক্রি থেকে প্রায় আয় করেছে ২৭ কোটি টাকার মতো। এটা সিনেমাগুলোর হাউসফুল ও শো সংখ্যার উপর ভিত্তি করে হিসাব করা। পরে আরও ২ সপ্তাহ চলে গেছে, এর মধ্যে সিনেমাটি মাল্টিপ্লেক্সগুলোতে বেশি সংখ্যক শো পাচ্ছে। নতুন শো অনেক সিঙ্গেল হলে সিনেমাটি তৃতীয় সপ্তাহ চলছে। আয় প্রসঙ্গে প্রযোজক জানান, আমরা একটা হিসাব করেছি, যেখানে এখন পর্যন্ত সব মিলিয়ে আমাদের টিকিট সেল হয়েছে ৫০ থেকে ৫৫ কোটি টাকা। এটা আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হবে, কারণ তথ্যটা বাংলা সিনেমার জন্য সুসংবাদের। এটা আমাদের আশ্বস্ত করছে যে সিনেমা ভালো হলে দর্শক দেখবেন। তবে প্রযোজকদের বাঁচিয়ে রাখার জন্য সিঙ্গেল হল মালিকদেরও সহযোগিতা করতে হবে, তারা শুধু নিজেরটাই বোঝেন। এই সময় প্রযোজক অভিমান করে বলেন, বেশিরভাগ সিঙ্গেল হল ঠিকমতো টাকার হিসাব দিচ্ছে না। হল থেকে শুনতে হচ্ছে সারা বছর তারা কিভাবে চলবে। এখন মনে হচ্ছে সিনেমাটি দিয়েই আমরা বিপদে পড়েছি। তাদের সারা বছরের লোকসানের দায়িত্ব নিতে হবে একটি সিনেমাকেই।